নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেভেন্থ অফ এপ্রিল শনিবার, এখন বাজে সকাল দশটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাত ঠিক দুটো পাঁচ দশ নাগাদ হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছিলো। আর লোডশেডিং হয়ে যাওয়ার ঠিক পাঁচ সাত মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে গেল। মানে এই স্ট্যান্ড ফ্যানটা সেট করতে করতে ও ঘুমটা ভেঙে গেল। আর ঘুম ভেঙে যাওয়ার পর ব্যাস কান্নাকাটি। তারপর ফ্যান ট্যান সেট করার পর একটু জল টল খাওয়ালাম, দরজাটা খুলে দিলাম। এইসব করতে করতে আবার ওর ঘুমাতে ঘুমাতে প্রায় পৌনে তিনটে তিনটে মতন বেজে গেছিলো। তাই আজকে সকালে ঘুম থেকে উঠতে আমাদের সকলেরই একটু দেরি হয়ে গেছে। আমি ওই সাড়ে আটটা নাগাদ উঠলাম আর তুলতুল নটা। ওঠার পর ওর প্রতিদিনের কাজকর্ম সেরে মোটামুটি ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এদিকেও আমি সকালের সমস্ত কাজ সেরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি সুজির ধোকলা। প্রায় হয়েই এসেছে, আর চার পাঁচ মিনিট মতন স্টিমে রাখতে হবে। এটা হয়ে গেলে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি ধানিকে স্নান করাবো, নিজে স্নানে যাব। এখন বাজে প্রায় এগারোটা কুড়ি, আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ধানিকে স্নান করিয়ে এদিকে আরও দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে আমি নিজে স্নান পুজো করে এই সবে মাত্র উঠলাম। আর ধানিকে আজকে ব্যালকনিতে রেখেছি, এটাও গিয়ে ওখানে বসে আছে। থাক একটু ওখানে থাক ধানি। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে দুপুরে রান্না বান্না বসাবো। আর এই হলো আমার ঘরের পরিস্থিতি। আজকে তো ঘর ঠিক রাখা যাবে না। এই সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আমি বোধহয় তিন থেকে চারবার আমি গোছালাম। চটি পর চটি পর। তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ভেন্ডি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে। এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো, তার আগে ওকে একটু ফল খাইয়ে দিই।
এখন বাজে একটা পাঁচ, আর তখন তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। ক্যাসারোলে আছে ওদের তিনজনের জন্য ভাত, এখানে আছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, তুলতুলের জন্য আলু সেদ্ধ মাখা, এটা তুলতুলের বাবার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এটা তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর এখানে ওদের জন্য একটু পাঁপড়টা সেঁকে নিচ্ছি। আর কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এবার ওর খাবারটা বেড়ে নেব। অন্য কালার দাও।
না, একই কালার হবে দিদি।
ও, এখন বাজে দুটো পঞ্চাশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। তো গতকালকের মতন আজকেও পৌনে দুটো দুটো নাগাদ ও ঘুমালো। আর ঠিক তার পরপরেই বাড়ির সামনে হরেক মাল এসেছিলো। তো ওই হরেক মালালা তাদের কাছ থেকে কিছু জিনিসপত্র কিনলাম, একটা গামলা, তিনটে ওই বাস্কেট টাইপের ঝুড়ি, তারপর এই দুটো ডাব্বা। আর হরেক মালালা দাদার কাছে যাবতীয় যা জিনিসপত্র ছিল সবগুলোর দামই পঞ্চাশ টাকা করে। তো এই সব জিনিসপত্রের দামই পঞ্চাশ টাকা। কোনটা কোন কাজে লাগবে জানি না, পছন্দ হলো ভালো লাগলো নিয়ে নিলাম। আর কাজে লেগেও যাবে, তখন দেখা যাবে যে জিনিসপত্র কম পড়ে গেছে। আর তারপর ঘরে এসে আমি হাত মুখটা ভালো করে ধুয়ে তুলতুলে বাবা আর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তুলতুলে বাবা সবেমাত্র খেয়ে উঠলো, আর ধানি তো খায়নি, গতকালকেও যা করেছে আজকেও তাই। আজকে আবার একটু ওকে দুধ ভাত দিলাম যে যদি খায়, ওই বিকেলের দিকে খাবে, গতকালকেও বিকেলের দিকে একটু একটু খেয়েছিল। আর এখানে আমি আমার জন্য একটু দইয়ের শরবত বানিয়ে নিচ্ছি। আজকে আমার আর লাঞ্চ করতে ভালো লাগছে না, তাই এই দইয়ের শরবতটুকুই খেয়ে নেব। Tata, bye bye.
अरे तुम्हारा टी शर्ट में वो जल रहा है लाइट।
हाँ, एक टी शर्ट के छुबे तो लाइट जलते है। छुला उसको, कनिया को छुला, कनिया को दिखाओ ना छू के। पीहू, कनिया को छुलाओ ना, जाओ
हाँ?
तो कनिया को बोलो ना यहाँ छुएगी तब ना उनको दिखेगा।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা দশ। আর দুপুরবেলা তখন আমি দই শরবতটুকু খাওয়ার পর এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সেরে একটু শুয়েছিলাম। দিদি যখন কাজে আসলো তখনই উঠলাম। আর তুলতুল তার কিছুক্ষণ আগে উঠে গেছিলো, তখন উঠে বেডে বসে খেলা করছিল। আর দিদি আজকে কাজটা সেরে যখন বাড়ি যাচ্ছিল, তুলতুল দিদির সাথে বাইরে যাবে বলে সে কি কান্নাকাটি। তো যাই হোক, ওকে নিয়ে যাওয়া হলো। বাইরে যাওয়ার পর ওই পাশের বাড়ির ঝা ভাবি ওকে দেখে আবার কোলে নিল, নিয়ে ওনার ঘরে নিয়ে গেল, কারণ ওনার ঘরে তখন দু তিনটে বাচ্চা খেলা করছিল। আর তুলতুল ওখানে গিয়ে ব্যাস খেলা করা শুরু করে দিয়েছে। তো কিছুক্ষণ ওদের সাথে খেলা টেলা করলো, তারপরে ওকে এই বাড়ি নিয়ে আসলাম। নিয়ে এসে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম, তারপর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর তুলতুলের বাবা গেছিলেন সবজি বাজার আনতে, এই সবেমাত্র সবজি বাজার নিয়ে ফিরলেন। আর এবার এই সবজি বাজারগুলো সব গুছিয়ে তুলবো। কি হাতি? হাতি? ও ও তাই তো, এটা হাতি তো। হ্যাঁ হ্যাঁ, স্নান করছে হাতি। মাম্মা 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 তাকাও এদিকে, কি করছো? বাপরে, কত লেখাপড়া করছে দেখো। ওরে বাবা রে, আর করতে হবে না, পায়ের নিচে দিতে নেই। নম নম হয় মা, নম নম হয়, নম নম করো। দেখেছো? দাও আমাকে দিয়ে দাও তো মা পেনটা। ওরে বাবা, দাও, thank you thank you, দাও দাও দাও। ও ও ও হয়ে গেল, ও হয়ে গেল। এখন বাজে নটা পঁয়ত্রিশ। আর ওই আটটা নাগাদ তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম, ওর স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল সেগুলো করলো। ওগুলো করাতে করাতেই প্রায় নটা বেজে গেছিলো। আর তারপর উঠে এদিকে আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু সেদ্ধ মাখা আর মুসুরির ডাল সেদ্ধ। তুলতুলকে খাইয়ে তারপর ওদের খেতে দেবো। এখন বাজে প্রায় পৌনে বারোটা। আর তখন তুলতুলকে ডিনার করিয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি যখন আজকে রাতে রান্নাবান্না করছিলাম, ঠিক সেই সময় তুলতুলের ছোট দিদি এই টিফিন বক্সের প্রায় হাফ টিফিন বক্স মতো খিচুড়ি প্রসাদ দিয়ে গেল। আর ততক্ষণে আমার রাতের রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো তুলতুলের বাবা ওই খিচুড়ি প্রসাদটুকু খেলেন, আর তুলতুল আর ধানিকে ভাত দিয়ে দিলাম, আর কিছু ভাত রয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম ভাতে জল ঢেলে রেখে দেবো, আগামীকালকে পান্তা ভাত খাবো। তারপরে ভাবলাম যে এক তো আজকে সারাদিন আমি সেরকমভাবে মানে দুপুরবেলা লাঞ্চও করিনি, ভালো লাগছিল না, গরমের জন্যই ভালো লাগছিল না। আর রাত্রেবেলা তো চিনিমুড়ি জল কিংবা চিড়ে কিছু একটা খেতামই, তাই ভাতটা আর বাসি করবো না, খেয়েই নেব। ডালটা করে রেখেছিলাম আগে, আলু সেদ্ধটাও হয়ে গেছিলো, তবে আলু সেদ্ধটা এখন একটু ওই জিরে শুকনো লঙ্কা একটু পেঁয়াজ ভেজে ভালো করে মেখে নিলাম। আর তুলতুল আজকে এখনও পর্যন্ত ঘুমায়নি। আমি এই সাড়ে এগারোটা পর্যন্ত ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, সমানে উসখুস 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 করেই যাচ্ছে। তো এখন লাইটটা অফ করে শুইয়ে দিয়েছি, উসখুস করেই যাচ্ছে। আর দিদি যখন বিকেলে কাজে এসেছিলো তখন দিদিকে বলেছিলাম এই প্লাস্টিকের এই বাস্কেটগুলো তারপর ডাব্বা ডুব্বিগুলো একটু ধুয়ে দিত, তো ধুয়ে দিদি এখানে রেখে গেছে। কালকে এগুলো ওই ডাব্বাগুলোতে ঢালাঢালি যা করার সেগুলো সব করব, আর বাস্কেটগুলো তো একটু ঠিকঠাক জায়গায় রাখতে হবে। এখন আর করবো না, এখন ডিনারটা সেরে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব করবো। ওগুলো করতে করতেই অনেক রাত হয়ে যাবে। দাম অনুপাতে জিনিসগুলো ভালোই হয়েছে, আমার তো ঠিকঠাকই লাগলো। আর প্লাস্টিকের জিনিস ও আর যে কদিন চলে সে কদিনই, বিশেষ করে তুলতুলের হাত থেকে তো বাঁচিয়ে রাখতে হবে। তুলতুলের হাতে পড়লে ও আর মানে এক ঘন্টাও টিকবে না। এই বাসনের এই গামলাটা যে কতবার ও উল্টে উল্টে ওর ওপর বসে, ওর ওপর উঠে দাঁড়িয়ে নাচানাচি করে তার ঠিক নেই। কোন দিন যে এটা ফেটে যাবে জানি না। যাই হোক, এখন ডিনারটা সেরে নিই, নিয়ে ঝটপট এই কাজগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.